এই হচ্ছে অ্যাডভোকেট পূর্ণিমা, ব্যারিস্টার সাইদুল হক সুমনের দ্বিতীয় স্ত্রী। সে অ্যাডভোকেট পান্নার চেম্বারে কাজ করে। সুমন তার হিপোক্রেসির অনেকগুলো প্রমাণ আপনাদের দৃষ্টির আড়ালে রেখে গেছে। তার জীবনের অনেক কিছুই আছে, অনেক অধ্যায় আছে যা প্রমাণ করে সে শেখ হাসিনার কাছে নিজেকে অনেক আগেই বিক্রি করেছে, মানুষকে ধোকা দিয়েছে। তার দ্বিতীয় স্ত্রীর কথা কখনোই মিডিয়া প্রকাশ করেনি, কারণ এই দ্বিতীয় স্ত্রীর মাধ্যমে তার রাজনৈতিক আরও অনেক চাল চালার পরিকল্পনা তার ছিল। ন্যাম ভবনে সে এই অ্যাডভোকেট পূর্ণিমাকে নিয়ে দিনের পর দিন থাকত, কিন্তু কখনো একটি কথা জনসম্মুখে আসেনি, কারণ শেখ হাসিনার হাত সুমনের উপর ছিল।